আসসালামু আলাইকুম। বর্তমান আছি হচ্ছে মতিঝিল মেট্রোর নিচে একটি শপ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ইনফিনিক্স। এখানে সহজ কিস্তিতে মোবাইল ফোন বিক্রি করা হয়। ওয়াও, জোস! দেখি তো নতুন একটি ডিভাইস আসছে, এটা আছে কিনা তাদের এখানে। আসসালামু আলাইকুম লিটন ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া দেখতেছি এখানে একদম ফোনের কারখানা করে রাখতেছেন, এটা কি নতুন ফোন?
প্রচুর খুশি লাগতেছে এবং যারা হচ্ছে গিয়ে আমার ইউটিউবে এবং ফেসবুকে প্রচুর কমেন্ট করতেছিলেন যে ভাই Hot 60 Pro plus এই ডিভাইসটা কবে আসবে আপনাদের আউটলেটে, অবশেষে আপনাদের অপেক্ষার প্রহর শেষ। কারণ হাতের ডানেই দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আমাদের রয়েছে আমাদের মতিঝিল আউটলেটে। আপনারা কিন্তু 9, 6, 4 মাসের কিস্তির সুবিধাও নিতে পারবেন। এই ডিভাইসটা দুইটা ভেরিয়েন্টে কিন্তু থাকতেছে, 8/128 এবং 8/256। যাই হোক, কথা বেশি না বাড়িয়ে আমরা এই ডিভাইসটা এবং এই বক্সটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। একটু সামনে আসুন।
ওয়াও, তো বেস্ট তাহলে।
এটা হচ্ছে গিয়ে Hot 60 Pro Plus যে ডিভাইসের বক্সটা, এটা আমি আজকে সরাসরি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। বিসমিল্লাহ, সর্বপ্রথম কিন্তু আপনাদেরকে নিয়েই আনবক্সিং করতেছি। আপনারা যারা দেখবেন ফার্স্ট আনবক্সিংটা আপনারাই দেখতেছেন।
ওয়াও, সবার জন্য ভালো সুযোগ এটা।
বিসমিল্লাহ,
শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু আনবক্সিং করা হচ্ছে, যেটা কতটুকু স্লিম আর কতটুকু লাইট ওয়েট দেখানোর জন্য।
জোস করছে, এক কথায় জোস।
ওয়াও,
স্লিমটা দেখছেন, একটা মানে কলমের থেকেও একদম স্লিম। আমি একটা কলম দিয়ে আপনাদেরকে কম্পেয়ার করে দেখাই।
শিওর।
আমি যদি এই কলমটার সাথে একটু পার্থক্য করি, দেখেন একটা কলমের থেকেও কিন্তু স্লিম এই ডিভাইসটা একদম।
এই যে একটু জুম করে দেখাচ্ছি, অনেক অনেক স্লিম করছে, আর কালার তো প্রিমিয়াম দিয়েছে।
এবং আপনি যদি হাতে নেন, জি আপনারা যদি হাতে নেন, দেখেন একটা প্রিমিয়াম ভাব থাকতেছে এবং একটা প্রিমিয়াম লুক থাকতেছে। আমি যদি একটু কানে নিই, দেখেন
হ্যাঁ, শাইন করতেছে, জোস করছে।
একটা শাইন মারতেছে কালারটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ম্যাটের ভিতরে শাইন করতেছে।
আর স্লিম, খুব কিন্তু স্লিম, দেখেন খুব স্লিম।
দেখি দেখি, দেখতেই পারতেছেন গাইস, একদম স্লিম আর একদম লাইট ওয়েট, মনে হচ্ছে না যে হাতে কিছু নিয়েছি। আর কালার দেখেন একদম ম্যাট একটা ব্ল্যাক কালার, যেটা শাইনও করতেছে, যেটা হচ্ছে সুরমা কালার টাইপের। দেখেন কত স্লিম, দেখেন জুম করে দেখাচ্ছি কত স্লিম, জোস, অল ওভার জোস। তো thank you ভাইয়া এটা সবাইকে দেখানোর জন্য।
এছাড়াও হচ্ছে গিয়ে এটার সাথে কি কি থাকতেছে, কি কি পাচ্ছেন, বক্সটা জাস্ট আনবক্সিং করলাম আমি, জাস্ট সরাসরি আপনাদেরকে ডিভাইসটাই দেখাইলাম। এখন দেখি বক্সটার ভিতরে কি থাকতেছে।
ওয়াও, একটা ওয়ারেন্টি বুক থাকতেছে 12 মান্থের এবং কিছু দিক নির্দেশনা দেওয়া আছে আমাদের ফোনের, সেটাও পাচ্ছেন। এবং একটা প্রিমিয়াম আপনি স্ক্রিন প্রোটেক্টর পাচ্ছেন, প্রিমিয়াম স্ক্রিন প্রোটেক্টর কিন্তু থাকতেছে।
এটা কিন্তু বেস্ট ভাইয়া, কারণ অন্য সব ডিভাইসের সাথে প্রোটেক্টর থাকে না।
জি, অ্যাক্সেসরিজ লাগে না, আমরাই বাংলাদেশের সর্বপ্রথম।
হ্যাঁ,
সেক্ষেত্রে বাইরে থেকে যেন অ্যাক্সেসরিজ না কিনতে হয়, এর জন্য আমরা সাথে করে 800-900 টাকার অ্যাক্সেসরিজ গিফট করে দেব। এই যে একটা ব্যাক কভার থাকতেছে প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
গিফট হিসাবে দিচ্ছেন, মানে শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন একদম বাজেট ফ্রেন্ডলি সব কিছু করে রাখতেছে,
জি, এবং 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার অ্যাডাপ্টার থাকতেছে।
অ্যাডাপ্টার পাচ্ছেন।
এটার সাথে শুধু অ্যাডাপ্টার না, আপনি কেবলও কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও হচ্ছে গিয়ে একটা ইজেক্টর পিন দিচ্ছে, এটাও কিন্তু সাথে পাচ্ছেন। যাই হোক, সব ফোনের সাথে ন্যাচারালি এটা থাকে। তারপরেও দেখতেছেন আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিলাম যে কি কি এই ডিভাইসটাতে থাকতেছে।
আচ্ছা ভাই, আমার একটা ছোট্ট কথা ছিল, যদি কেউ আপনার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে কি কোনো গিফট থাকবে?
জি, অবশ্যই গিফট থাকবে, তো স্পেশালি আপনারা গিফট পেয়ে যাবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল দেখে আসলেও আপনাদেরকে আমরা গিফট করে দেব।
মানে ডাবল গিফট পাওয়ার সুবর্ণ সুযোগ, একটা চ্যানেল দেখে এসে আবার কুইজ খেলে দুটো গিফটই পাবে কুইজ জিতলে।
জি জি,
ওয়াও! তো আপনারা কিন্তু দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের আউটলেটে। ভাইয়া যদি আউটলেটের ঠিকানাটা আবার বলতেন।
এটা রয়েছে ঢাকা মতিঝিল মেট্রো রেল স্টেশনের ঠিক মিডল পয়েন্টে, হাতের বামে আমাদের অফিসিয়াল আউটলেট রয়েছে।
অনেক ধন্যবাদ বলার জন্য। আর যারা হচ্ছে ভিডিওটি দেখতেছেন, অন স্ক্রিন দেওয়ার নাম্বার অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।